বিসমিল্লাহির রহমানির রহিম। 02-04 SSC HSC Bangladesh তাদের মিলন মেলা উপলক্ষে 12 বছর পূর্তি উপলক্ষে আজকে হচ্ছে রাজধানী ঢাকার আগারগাঁতে অনুষ্ঠিত হচ্ছে এক বছর পূর্তি বন্ধুত্বের। আর সেটি দেখতে পাচ্ছেন, আমরা রয়েছি রাজধানী ঢাকার আগারগাঁতে। আমি বলছি মোসলেউদ্দিন তরুণ, travelpost24.com থেকে। আমরা বলছি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা দেখতে পাচ্ছেন 02-04 বাংলাদেশ, তাদের বন্ধুরা সারা বাংলাদেশ থেকে এসেছে। আজকে 24শে মে 2024 সেই তারিখে এসেছে তারা মিলন মেলা অংশগ্রহণ করার জন্য। সারা বাংলাদেশ থেকে বন্ধুরা এসেছে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, পুরো অনুষ্ঠানের ভিডিও দেখাবো এবং হচ্ছে আপনারা আমাদের সাথে থাকবেন। দেখা যাচ্ছে আমাদের যে সকল বন্ধুরা রয়েছে, আমাদের এখানে বিশেষ মনোগ্রাম রয়েছে, ছাত্র শিক্ষক কেন্দ্র শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। অনেক চমৎকার একটি ভেনু, সেই ভেনুটি আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক বন্ধু বান্ধবী সকলকে দেখতে পাচ্ছি এবং এইখানে অনেক ধরনের হচ্ছে ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে। আমরা সেই ফেস্টুনের অংশগুলো আমরা দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছি এখানে 02-04 বাংলাদেশ প্রথম এক যুগ পূর্তি অনুষ্ঠান, সেখানে ইউনিবো গ্রুপ তারা হচ্ছে টাইটেল স্পন্সর করেছে এবং ভিন্ন ভিন্ন অনেক কোম্পানি স্পন্সর করেছে। আমাদের বন্ধুদের কোম্পানি স্পন্সর করেই তারা হচ্ছে সেভাবে হচ্ছে এই অনুষ্ঠানটি আয়োজন করছে। আমরা সকল বন্ধুদের দেখতে পাচ্ছি, এখানে বান্ধবীদেরও দেখতে পাচ্ছি। সেই হিসাবে আমরা দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি 02-04 বাংলাদেশ। সারা বাংলাদেশে প্রায় 48,000 বন্ধু রয়েছে। সেই বন্ধুদের আমাদের দেখতে পাচ্ছি অটোমেটিক আমাদের নদী এবং হচ্ছে রেশমা বান্ধবী রয়েছে, তারা এসেছে এবং হচ্ছে অন্যান্য বান্ধবী তারাও এসেছেন। আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। আসলে এখানে সাজসজ্জা অনেক চমৎকারভাবে সাজসজ্জা করা হয়েছে। বাচ্চাদের জন্য যে সকল আইটেম রয়েছে সে সকল আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি এবং গেঞ্জি সহ বিভিন্ন উপহার সামগ্রী রয়েছে। এবং আমরা দেখাচ্ছি আমাদের বন্ধুদের হচ্ছে এইভাবে হচ্ছে ব্যানার পেস্টুন দিয়ে বন্ধুদেরকে সাজানো হয়েছে। আসলে বছরে কয়েক বছর পরেই এরকম অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানগুলোতে বাচ্চা কাচ্চা ছোট্ট সবাই এসে অনেক মজা করে এবং হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্পেশাল thanks আমরা দেখতে পাচ্ছি আওয়ার অ্যাসোসিয়েট পার্টনার। আমরা কয়েকজন বন্ধুদের দেখতে পাচ্ছি। সেই বন্ধুরা হচ্ছে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদের নাম হচ্ছে সংবলিত। আমরা প্লাকার্ড এবং হচ্ছে বোর্ড দেখতে পাচ্ছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইসব বন্ধুদের। এবং হচ্ছে যারা স্পন্সর করেছে এবং বিভিন্ন বন্ধু রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, তাদেরকে হচ্ছে শুভেচ্ছা জানানো হয়েছে। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধুদের ফেস্টুন হচ্ছে প্লে কার্ড এবং বিভিন্ন কিছু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 0204 বাংলাদেশ বন্ধুদের যে সকল বন্ধুরা আমাদেরকে হচ্ছে স্পন্সর করেছে তাদের হচ্ছে প্রতিষ্ঠানের হচ্ছে ইয়াসির IT তারা হচ্ছে আমাদের লাইভ হচ্ছে করে থাকে এবং হচ্ছে এই অনুষ্ঠানটি সরাসরি ব্রডকাস্টিং করে থাকে। আমাদের আরেকটি স্কেলেটন আর্কিটেকচার তারাও দেখতে পাচ্ছি এখানে স্পন্সর করেছে এবং হচ্ছে আমাদের ইউনিভো তারা বন্ধুদের 0204 বন্ধুদের হচ্ছে অনেক বন্ধুরা রয়েছে, বিভিন্ন হচ্ছে পেশাগতভাবে তারা দায়িত্ব পালন করছে। আমরা সেই সব বন্ধুদের দেখতে পাচ্ছি এবং তারা হচ্ছে কেউ আর্মি, কেউ doctor, engineer, SB, DB, police, বিভিন্ন ক্ষেত্রে শিক্ষক সহ বিভিন্ন পেশার বন্ধুরা রয়েছে। আসলে বন্ধুদের যে সকল গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 0204 বাংলাদেশ আর সেই বন্ধুদের গাড়ি, গাড়ির জন্য হচ্ছে বিশাল একটি ভেন্যু হচ্ছে নির্ধারণ করা হয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এই ভেন্যুটি আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেক বন্ধুদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বন্ধুরা গাড়ি নিয়ে এসেছেন। তারা হচ্ছে আসলে স্বাবলম্বী, অনেকেই স্বাবলম্বী। তাদের এই স্বাবলম্বী এবং হচ্ছে এই আন্তরিকতা এবং তাদের এই গাড়ির স্পন্সর দেখে আমরা সত্যিই ভালো লাগছে যে আমাদের বন্ধুরা এভাবে এগিয়ে যাচ্ছে। 0204 বাংলাদেশ SSC inter যারা পাশ করেছেন বাংলাদেশের, তাদেরকে আসলে এই বন্ধুদের এমন আয়োজন, এমন মিলন মেলা এবং হচ্ছে এটি হচ্ছে আসলে সেন্টার, যেই সেন্টারের মধ্যে হচ্ছে এখানে আমাদের 0204 বাংলাদেশ বন্ধুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমরা সেটি দেখাচ্ছি। আপনারা যারা আমাদের travelpost24.com পেজে রয়েছেন, যারা লাইক শেয়ার কমেন্টস করছেন, তারা আমাদেরকে হচ্ছে সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে আবার ভিন্ন ভিন্ন ভিডিও দেওয়ার মাধ্যমে সেটি আপনারা দেখবেন এবং হচ্ছে লাইক শেয়ার কমেন্টস করবেন। তো আমরা কিছুক্ষণ পরেই ভিতরে চলে যাব। আমরা দেখাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরের অংশ। আসলে অনেক চমৎকার, হচ্ছে অনেক রৌদ্র, তারপরে হচ্ছে গাছগুলোর কারণে এখানে অনেক ঠান্ডা লাগছে এবং হচ্ছে সেখানে অনেক পরিবেশটা অনেক সুন্দর লাগছে। তো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এত চমৎকার একটি অডিটোরিয়াম দেখে সত্যি ভালো লাগছে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আশা করি যে যেখানে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আমি এই মুহূর্তে আছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। এখানে আমাদের এক যুগ বা 12 বছরের একটা অনুষ্ঠান হচ্ছে। আমরা যারা 2002 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি সেই বন্ধুদের একটা গ্রুপ আছে, SSC 02 Bangladesh, HSC 02 Bangladesh. সেই মানে গ্রুপে আজকে আমাদের 12 বছর বা 1 বছর বর্ষপূর্তি। এই উপলক্ষে আমরা পুরো বাংলাদেশ এমনকি বিভিন্ন দেশ থেকে অনেক বন্ধু বান্ধব তাদের বাচ্চা কাচ্চা হাজবেন্ড ওয়াইফ নিয়ে এসেছে। আমাদের ভেতরে হলো গিয়ে প্রায় 1300 লোকের হলো গিয়ে অ্যারেঞ্জমেন্ট। এটা বাইরে আমাদের বুথ আছে, এখানে সুবিধা দেওয়া হচ্ছে, টি শার্ট, মগ, ব্যাচ, পানি, অনেক আয়োজন আমাদের সারাদিন ব্যাপী। আমাদের এটা হলো সারাদিন ব্যাপী একটা অনুষ্ঠান। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের এই বন্ধনটা এভাবে অটুট রাখতে পারি।
এই অনেক চড়াই উত্তায় পেরিয়ে আমাদের এই বন্ধুদের বন্ধনটা মানে এক যুগে এসে ঠেকেছে। আপনারা দোয়া করবেন এটা যেন হাজার বছর আমাদের বাচ্চা কাচ্চা নাতি পুতি তাদের প্রজন্ম যেন আমাদের এই মানে গ্রুপটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। যে যেখানে আছেন যেভাবে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর বলা হয় না, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম স্বপন, আমি একজন অনলাইন উদ্যোক্তা। এই মুহূর্তে আমার কাছে পাবেন বাংলাদেশের সব অঞ্চলের আম। এছাড়া আমি ঘি, মধু, নারকেল তেল, সরষের তেল, ভ্যারাইটিসের আইটেম নিয়ে কাজ করি। এখানে যত লোক দেখতে পাচ্ছেন এরা সব আমাদের বন্ধু বান্ধব। অনেক অনেক বন্ধু তার হাজবেন্ড নিয়ে আসছে, সরি হ্যাঁ হাজবেন্ড নিয়ে আসছে, অনেক বন্ধু ওয়াইফ নিয়ে আসছে, বাচ্চা নিয়ে আসছে, অনেকে তাহলে তাদের বাবা মাকে নিয়ে আসছে। তো মানে খুব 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 ভালো লাগতেছে। অনেক গরম লাগতেছে, কিন্তু গরমের ভিতরেও আমাদের অনেক ভালো লাগতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো সময় যে কোনো জায়গায় আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে। আল্লাহ হাফেজ।
এসএসসি 2002 এবং এইচএসসি 2004 বাংলাদেশ। আজকে হচ্ছে 24শে মে 2024, 02-04 বাংলাদেশ বন্ধুদের আজকে একযুগ বন্ধুত্বের পূর্তি অনুষ্ঠান হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখতে পাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মাঠটি হচ্ছে গাড়িতে পরিপূর্ণ হয়েছে এবং হচ্ছে আমাদের বন্ধুদের যে সকল বন্ধুরা রয়েছে বিভিন্ন পেশায় তাদের গাড়ি সহ বিভিন্নভাবে এসেছেন। এই চমৎকার পরিবেশের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্লাকার্ড, ফেস্টুন সহ অন্যান্য যারা রয়েছে, আমরা বন্ধুদের দেখতে পাচ্ছি এত বড় একটি অডিটোরিয়ামে চমৎকার আয়োজন করেছেন। আজকে এক বছর পূর্তি উপলক্ষে সারা বাংলাদেশ থেকে প্রায় 3000 বন্ধু এসেছেন। 48,000 বন্ধুদের মধ্যে তারা এসেছেন। আমরা যাচ্ছি, আপনাদেরকে বলছি travelpost24.com থেকে আমি মুসলিউদ্দিন তরুণ। আপনারা যারা আমাদের পেজে রয়েছেন আমাদের এই 02-04 বন্ধুদের এই অনুষ্ঠানকে স্বাগত জানাবেন এবং যারা আসতে পারেননি তারা দেখতে পাচ্ছেন যে এই ভেন্যুর মধ্যেই বন্ধুদের জন্য আয়োজন করেছে আমাদের বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি বন্ধু এবং বান্ধবী যারা রয়েছেন তারা সবাই এসেছেন। অনেক চমৎকার একটি ভেন্যু, আর সেই ভেন্যুতে আপনারা যারা এখনো অংশগ্রহণ করেননি তারা চলে আসবেন এবং যারা বাসায় রয়েছেন তারা আমাদের 02-04 বন্ধুদের এই অনুষ্ঠানের জন্য আপনারা হচ্ছে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং হচ্ছে সেটির মাধ্যমে আমাদের বন্ধুদের জানিয়ে দিবেন। আমরা হচ্ছে গেটের বাহিরে, আমাদের ভিতরে বন্ধুদের আয়োজন চলছে, সেই আয়োজনের মাধ্যমে আমরা হচ্ছি বন্ধুদেরকে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আমাদের এভাবেই বন্ধুত্ব এগিয়ে যাক এবং বন্ধুত্বের ভালোবাসায় আমরা সারা জীবন বন্ধুদের পাশে থাকি সেই আশা প্রত্যাশা করছি।
আমরা এনাদের ছবি তুলে এনারা চলে যাবেন, পরবর্তীতে আমরা বাকিদের ছবি তুলবো।
02-04 Bangladesh বন্ধুত্ব।
Okay, ready?
এক যুগ, সেটি জন্য যারা আয়োজন করেছেন তাদের সকল বন্ধুদেরকে হচ্ছে ক্রেস্ট দেওয়া হয়েছে।
Ready sir please. আচ্ছা, আমরা একটু ক্রেস্ট গুলো খুলে দেখাই, একটু আমরা একটু ওপেন করে রাখি এবং তারপর আমরা একটু ছবিটা তুলি।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বন্ধুদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে হচ্ছে ক্রেস্ট প্রদান করা হয়েছে।
হ্যাঁ, একটু।
সবাইকে করতালি দিয়ে করতালি দিয়ে আমন্ত্রণ জানাই।
উপস্থাপনায় রয়েছে আমাদের টিটো বন্ধু এবং সবাই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি
আমি যেটা বলছিলাম, আসলে মেধা এবং অর্থ দুটোই দরকার আছে যে কোনো সাকসেসের পিছনে।
দক্ষতা
আমাদের পিছন থেকে এই সকল বন্ধুরা আমাদের অনুপ্রেরণা দিয়ে আসছে, তাদের জন্য একটা করতালি।
প্রত্যেকটি বন্ধু দেখতে পাচ্ছি আমাদের সারা বাংলাদেশ থেকে 0404 বাংলাদেশ বন্ধুরা এসেছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। সেখানে বন্ধুদের দেখা যাচ্ছে যারা স্টেজে বসে রয়েছে, তাদেরকে দেখছি। সকল বন্ধুরা
আসেম আছে, আব্দুল্লাহ আসেম,
দেখা যাচ্ছে প্রত্যেকটি বন্ধুই বন্ধু আজাদ দেখা যাচ্ছে তারা বসে রয়েছে।
আসেম, আসেমকে আমি দেখতে পাচ্ছি। আসেম, তুই মঞ্চে আসো।
তাদের বন্ধুদের এই হচ্ছে এটা তো সত্যি আনন্দদায়ক এবং হচ্ছে
আসেম, এবার তোর বিয়ে হবে, আয়।
আমাদের last 10 second for photo.
আমাদের বন্ধুরা রয়েছে। আপনারা যারা সারা বাংলাদেশে রয়েছেন 0204 বাংলাদেশ পেজে রয়েছেন অথবা অন্যান্য যারা রয়েছেন তারা সবাই দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এইভাবেই হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তাদের অডিটোরিয়ামে এত সুন্দর আয়োজনে আমরা সকল বন্ধুদেরকে দেখতে পাচ্ছি, তাদেরকে ক্রেস্ট প্রদান করা হয়েছে, ছবি তোলা শেষ।
Thank you very much. আমি আমাদের অ্যাসোসিয়েট মেম্বারদের অনুরোধ করব।
পুরো 0404 বাংলাদেশ 2024 সাল 24শে মে এত সুন্দর একটি তারিখে অনুষ্ঠানটি সাফল্য করার জন্য যাদের অবদান রয়েছে তাদেরকে ক্রেস্ট প্রদান করছে 0204 কেন্দ্রীয় কমিটি দেখা যাচ্ছে।
আসিফ খান,
Thank you বন্ধুরা, thank you,
সকলকে অসংখ্য ধন্যবাদ।
অ্যাসোসিয়েট পার্টনারদের ফটোগ্রাফি শেষ হলে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের সম্মানিত সিলভার স্পন্সরদেরকে।
thank you very much. প্রত্যেকটা প্রোগ্রামের পিছনে আসলে যাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের পিছন থেকে আরো কিছুটা পরিশ্রম করে, এরাই হলো তারা। এরাই আমাদের পিছন থেকে আমাদের অনুপ্রেরণা দিয়ে আসছে। আরেকটা বড় করতালি। Thank you বন্ধু, তোমরা যেতে পারো। Thank you, thank you very much. কারণে আমার বিভিন্ন সময় বাইরে থাকতে হয় বা বিভিন্ন জায়গায়, আমার যে সকল কমিটি মেম্বাররা আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার কমিটি মেম্বারদের জন্য একটা করতালি চাই। আমার স্পোর্টস কাউন্সিলের বাকি যে কমিটি মেম্বাররা ছিল, আমি হয়তো দিক নির্দেশনা দিয়েছি বা সামনে থেকে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম যখন অ্যারেঞ্জ করেছি সেটার সাথে ছিলাম বা সকল কষ্ট করেছে আমার কমিটি মেম্বার এবং তোমরা। যে কোনো আয়োজনের পিছনে যারা আমার সামনে বসে আছো এবং আমার পিছনে যারা কাজ করে সকলেই সমানভাবে ভাগিদার এই অর্জনের পিছনে। আমি সকলকে অনুরোধ করব, আমাদের স্পোর্টস কাউন্সিলের ভবিষ্যৎ যে পরিকল্পনাগুলি আছে সেগুলা যেন আমরা আরো সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি এবং তোমাদের স্বতঃস্ফূর্ততা আমরা চাই যে স্বতঃস্ফূর্ততার মাধ্যমে আমাদের এই 02-04 স্পোর্টস কাউন্সিল যেটা সেটা সামনে এগিয়ে যাক। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের 02-04 এর যে অ্যাডমিন প্যানেল যারা আছেন, এই অ্যাডমিন প্যানেলের সমস্ত দিক নির্দেশনা হোক, তাদের সাথে আলোচনা হোক, সেগুলো আমি করে থাকি এবং তাদের সুনির্দিষ্ট কিছু মতামত এবং আমাদের সুনির্দিষ্ট কিছু নীতিমালার ভিত্তিতে আমরা স্পোর্টস কাউন্সিল সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। তোমরা সকলে দোয়া করবে আমাদের স্পোর্টস কাউন্সিলের জন্য। Thank you, আসসালামু আলাইকুম।
এসএসসি 2002, এইচএসসি 2004 বাংলাদেশ শিক্ষার্থী ব্যাচের বন্ধুদের 12 বছর পূর্তি উৎসব হচ্ছে 24 মে 2024।
আমি একটু অনুরোধ করি,
আমাদের বিভিন্ন বন্ধুদেরকে দেখতে পাচ্ছি, তারা হচ্ছে কেক কাটা হচ্ছে, সেই কেক কাটা উপলক্ষে সকল বন্ধুরা
একটু সাইড দিয়ে আমরা একটু সাইড দিয়ে জায়গাটা একটু বড় করি, জায়গাটা একটু বড় করলেই আমাদের ছবি সুন্দর আসবে, আপনাকেও দেখা যাবে, আমাকেও দেখা যাবে।
আমাদের 0204 বাংলাদেশ সেই ব্যাচের বন্ধুদের সকল বন্ধুরা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পিছনে অন্যান্য বন্ধুরা রয়েছে। আপনারা বিদেশি দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা দৃশ্য। বন্ধুদের এত সুন্দর আয়োজনে বন্ধুরা সবাই অনেক মজা করছে। দেখা যাচ্ছে সকল বন্ধুরা একসাথে বসে তারা সবাই কেক কাটা হয়ে গেল। সকল বন্ধুরা রয়েছে, তারা কেক বিতরণ করছে। আমরা দেখতে পাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ইউনিভার্সিটি।
অডিটোরিয়ামে বন্ধুরা রয়েছে, প্রায় 2500 বন্ধু একসাথে হয়েছে। বন্ধুদের এমন আয়োজনে সবাই আনন্দিত। আজকে 24শে মে 2024, আমরা বলছি travelpost24.com থেকে বন্ধুদের এই আয়োজনটি এবং সকল বন্ধুদের সারা বাংলাদেশ থেকে এগিয়ে আসা এই আনন্দটি সকলের জীবনে উৎসাহ উদ্দীপনা হয়ে আসুক সেই আশা প্রত্যাশা করছি। এবং এই কেক কাটার মাধ্যমে, কেক খাওয়ার মাধ্যমে সকলের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হোক, সেই আশা প্রত্যাশা করছি। আপনারা যারা আমাদের পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং আমাদের পেজে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।
খুব বেশি সময় না নিই, যেহেতু এখানে অনেক গ্রুপ ওয়াইজ অনেক অনেকেই ফটো সেশন করবে, তো আমাদের মনে হয় একটু দ্রুত শেষ করা এবং হবে।
বরিশালের বন্ধুরা, জিরোতে জিরো বাংলাদেশ, তারা একত্রিত হয়েছে
আমরা এখন ঝিনাইদহ ঝিনাইদহ বন্ধুরা বেরিয়ে যাও।
বন্ধুদের ঢাকার মিলন মেলায়।
বরিশাল লঞ্চ ছাড়ি দিবে, জলদি যাও। বরিশাল লঞ্চ ছাড়ি দিবে, জলদি যাও।
জিরোতে জিরো বলের অনুষ্ঠানে
বন্ধুরা, আমরা বরিশালে যারা আছি বাহিরে আমরা গ্রুপ ছবি তুলবো, তোমরা সবাই বাহিরে যাও।
হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুদের।
আর ঝিনাইদহের বন্ধুরা তোমরা স্কুলে চলে আসো।
আমরা বরিশাল, ঝালকাঠি,
তোমাদের ঝিনাইদহের পরে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর।
64 জেলার বন্ধুরা এসেছে। সকলকে অসংখ্য বরিশালের বন্ধুদের জন্য।
আচ্ছা যাই হোক,
আসলে এইভাবেই বন্ধুরা বন্ধুত্বের জন্য এগিয়ে আসে, বন্ধুদের মাঝে বন্ধুরা
আমরা
নোয়াখালীর বন্ধুরা।
ঝিনাইদহের পরে।
অমিতকে দেবে আমাদের বন্ধু জন। বন্ধু অমিতকে দেবে আমাদের বন্ধু জন। সালাম সুমিকে দেবে আমাদের বন্ধু রুমি।
আমাদের পাংখা বান্ধবী রুমি, সুমি, আমি দুঃখিত।
এবং আলী ডিটো, রকি বিরানাকে দেবে আলী ডিটো। জিয়া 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 জিয়াউর রহমান ডিটো, জিয়াউর রহমান ডিটো। বন্ধুদেরকে আরেকবার একটু জোরে হাততালি দিয়ে সম্মান করি আমরা। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ।
ফিরে আমাদের এই আনন্দময় দিন আজকের মতো বিদায় নিলাম। আমি হৃদয় মহসিন, অন্তর থেকে দোয়া থাকলো বন্ধুদের জন্য, কিডনি ব্যবসা গুলশা থেকে আবার ভালোবাসা থাকলো বান্ধবীদের জন্য। Thank you সবাইকে।
ধন্যবাদ হৃদয়।
প্রিয় পর্যটক, আপনাদেরকে দেখাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, আগারগাঁ ঢাকা, সেটির ক্যাম্পাসের সামনের হচ্ছে ভেন্যুগুলো দেখাচ্ছি। সেখানে আজকে 02-04 বাংলাদেশ তাদের একটি অনুষ্ঠান হচ্ছে। সেখানে বন্ধুরা সবাই মিলে অনেক গাড়ি নিয়ে এসেছেন এখানে ঘোরার জন্য। আমরা তাদের গাড়িগুলো দেখতে পাচ্ছি এবং ভেন্যুটি দেখতে পাচ্ছি, অনেক চমৎকার করে সাজানো হয়েছে। আমরা হচ্ছি এই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যেই অডিটোরিয়াম রয়েছে, অনেক চমৎকার একটি অডিটোরিয়াম, প্রায় 6তলা ও উঁচু একটি অডিটোরিয়াম এবং শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। আমরা দেখাচ্ছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এত চমৎকার ক্যাম্পাস, যেটি আসলে কৃষি, ফলন, ফলজ এবং বিভিন্ন ক্ষেত্রে তারা যেভাবে অবদান রেখে যাচ্ছে বাংলাদেশের, তাদের এবং হচ্ছে তাদের এই সুন্দর আয়োজনকে আমরা অনেক সুস্বাগত জানাচ্ছি। এবং বন্ধুদের আজকের যে মিলন মেলা, সেই মিলন মেলায় এতগুলো গাড়ি এসেছে এবং বন্ধুরা এসেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। এভাবে আপনারাও শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার মাঠ, সেটিও দেখা যাচ্ছে। আর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এভাবেই বাংলাদেশের অবদান রেখে যাক, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travelpost24.com, Dhaka.
এই খাও আগে, কি শুরু করছো?
02-04 Bangladesh বন্ধুরা, সারা বাংলাদেশ থেকে বন্ধুরা এসেছেন। এক যুগ পূর্তি উপলক্ষে বন্ধুরা, সকল বন্ধু বান্ধবী সবাই এসেছে। আজকের দিনটি হচ্ছে 12ই মে 2024 মে 2024। আমরা সকল বন্ধুরা মিলিত হয়েছি ঢাকার আগারগাঁতে শেরেবাংলা বিশ্ববিদ্যালয়। সেইখানে বন্ধুরা এসেছেন। আজকে দুপুরের খাবারের লাঞ্চ হচ্ছে। সেই লাঞ্চ করার মাধ্যমে আমাদের বন্ধুদের হচ্ছে খাবার পরিবেশন হচ্ছে। সকল বন্ধু বান্ধবী যারা রয়েছে তারা আমাদের এই সুন্দর আয়োজনকে এবং বন্ধুরা বান্ধবীরা বিভিন্ন কাজে এসেছে, আমরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুদের নিয়ে আমাদের বন্ধু যারা রয়েছে
চাঁদপুর কুমিল্লাতে কর্মরত আছি। যাক, এত বড় একটা প্রোগ্রামে এসে নিজেকে অনেক ভালো লাগলো। এবং 02-04 তো হচ্ছে যে আমাদের প্রাণের গ্রুপ, এটাকে হৃদয়ে ধারণ করি, ঠিক আছে। আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাই যাদের জন্য আজকে আমরা এক যুগ পালন করতেছি। যারা সর্বপ্রথম এই গ্রুপটা ক্রিয়েট করছে আমি তাদেরকে সর্বপ্রথম ধন্যবাদ জানাই, কারণ তাদের কারণে আজকে আমরা এক যুগ পালন করতেছি, ঠিক না?
যাই হোক, আমরা তাদেরকে সম্মান করি। আজকে যারা এই প্রোগ্রামটা ক্রিয়েট করছে এবং এই প্রোগ্রামটা আয়োজন করছে, আয়োজন কমিটিতেও আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যদি আয়োজন না করতো আমরা একত্রিত হইতে পারতাম না। একটা প্রোগ্রামের সার্থকতা তখনই যখন আমরা সবাই একত্রিত বসে একত্রিত এসে, আসলে একটা প্রোগ্রামে খাওয়াটা বড় কথা না, আমরা যে সবাই একত্র হতে পারছি এবং পরিচিত হতে পারছি, এটা হলো সবচেয়ে বড় কথা। কি বলো? আমি চাই এই 0204 সবার হৃদয়ে থাকুক, ঠিক আছে? কারণ হচ্ছে যে যখন গ্রুপে একটা পোস্ট করা হয়, কোনো বন্ধু হেল্প চেয়ে একটা পোস্ট করে, যখন বলে যে এ কি সমস্যা বন্ধু তোর কি হয়েছে, এটার নামই হচ্ছে 0204। এটার নামই, এই বৈশিষ্ট্য হচ্ছে 0204। আমরা একে অপরের পাশে থাকবো সব সময়, তাদেরকে ভালোবাসবো। শুধু আমাদের একটাই কি 0204 পাসওয়ার্ড, এটাই হচ্ছে আমাদের হৃদয়ের কথা এবং হৃদয় সবচেয়ে ভালোবাসার জায়গা। আমি চাই এই ভালোবাসাটা সবসময় বেঁচে থাকুক। যতদিন আমরা এক যুগ না, আমরা অনেক যুগ যতদিন বেঁচে থাকি ততদিন যেন এই হৃদয় ধারণ করতে পারি 0204। আর বিশেষ করে যারা আমাদের এই গ্রুপে অ্যাড ছিল আজকে তারা পৃথিবীতে নেই, তাদের জন্য আমরা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি, তাদেরকে আল্লাহ যেন বেহেশত নসিব করুক। আমরা যারা বেঁচে আছি, যতদিন বেঁচে থাকি ততদিন হৃদয় 0204 পাশে থাকতে এবং আছি। ধন্যবাদ সকল বন্ধুদের, ধন্যবাদ আয়োজক কমিটিকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু সেলিমকে। আমি এখন একজন বান্ধবীকে ডাকবো।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসলে খুবই আনএক্সপেক্টেডলি আমাকে স্টেজে বলা হয়েছে, সো আমি প্রিপেয়ার্ড নেইনি, আর কার কথা মেনশন করছিল আমি বুঝতেও পারিনি। জয়কে ধন্যবাদ, কারণ জয়কে ছাড়া আমার মনে হয় না আজকে অনুষ্ঠানটিতে আসা হতো। তো ওর সাথে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে, আর সবাইকে এখানে দেখতে পেয়েও খুব ভালো লেগেছে। দেশ থেকে দূরে থাকলে যেটা হয় যে মানুষের মানে কাছের মানুষের কাছ থেকেও একটু দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর সেখানে তো বন্ধু বান্ধব, আমার একটা বান্ধবী এসছে আমার সাথে, জ্যোতি, মানে আমরা একসাথে এসএসসি দিয়েছি। তো কত বছর হবে, 22 বছর আগে আমাদের দেখা হয়েছে আর আজকে দেখা হলো। হ্যাঁ হ্যাঁ জ্যোতি চলে আসো please please, yes yes, come on the stage. হ্যাঁ আসো। তো এখানে এসে যেটা ভালো লেগেছে যে অনেকে আছে যে আমরা নামে চিনি কিন্তু সামনাসামনি দেখা হয়নি। তো এখানে আসার পর দেখা যাচ্ছে যে চিনি বা না চিনি তুই তুই করে বলছে বা অনেক কাছের মনে হচ্ছে।
এই যে আমার বান্ধবী জ্যোতি, ও কিন্তু একজন ডাক্তার। জ্যোতি কিছু বল, কিছু বল, কিছু বল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই গ্রুপে আমি মাত্র কয়েকদিন আগে অ্যাড হয়েছি, তাও ও আমাকে অ্যাড করেছে, আর জয়ের সাথে পরিচয় হওয়ার পর অ্যাড করেছে। তো আসার আগে আসলে খুব কনফিউশন ছিল, আসবো না আসবো না, বাট আসার পরে মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আসছি, খুবই ভালো লাগতেছে। এবং ইনশাল্লাহ নেক্সট ইয়ারে যদি এরকম কোনো প্রোগ্রাম হয় অ্যাটেন্ড করবো। সবাই ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, রিহার্সাল করিনি, একটা ছোট কবিতা দিয়ে শেষ করব। ইদা কি এখানে আছে? ইদা, ইদা আছে? ইদা কোথায়? আচ্ছা আচ্ছা, আমি জানি না কবিতাটা কার লেখা, আমি কয়েকটা লাইন পড়ছি, ঠিক আছে? আমি শুনতে পাচ্ছি না, তো আমি জানি না কে লিখেছে। আচ্ছা ওকে। প্রতীক্ষা। এমন অনেকদিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি, হেমন্তে পাতা ধরার শব্দ শুনবো বলে। নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে, কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য, হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করি। আমি বন্ধু, পরিচিত জন, এমনকি শত্রুর জন্য অপেক্ষায় থেকেছি, কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না, প্রতীক্ষা করব। প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমার জন্যই বুকের তোরঙ্গে খুব যত্ন সহকারে তুলে রাখলাম। ধন্যবাদ সবাইকে, আর ধন্যবাদ সবাইকে আসার জন্য, আর আয়োজক কমিটিকে ধন্যবাদ। Thank you Joy.
Moderators এবং যাদের স্বতঃস্ফূর্ত আয়োজনে এই অনুষ্ঠানটি সুন্দর এবং সার্থক হয়েছে, সকল বন্ধুদের আমার পক্ষ থেকে, আমাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি নাজমুল হাসান রাফি। আমি আসলে তোমাদের বন্ধু, এটি সবচেয়ে বড় পরিচয়। তারপরও পেশাগত জীবনে আমি বাংলাদেশ সিভিল সার্ভিসে আছি। আমি বিসিএস 31st ব্যাচে আমি এডিশনাল এসপি কুমিল্লা হিসাবে এই মুহূর্তে কর্মরত আছি। তো আসলে আজকে এই অনুষ্ঠানটিতে আমি এত বড় একটি মিলন মেলায় এই প্রথম আমি যোগদান করতে আসলে সমর্থ হয়েছি। আসলে পেশাগত ব্যস্ততার দরুন আমরা অনেকেই পারি না চাইলেও। তো আসলে তোমাদের অনেকের সাথেই হয়তো ফেসবুকে পরিচয় আছে, কথা হয়েছে, কিন্তু সরাসরি দেখা হয়নি। তো এটা আমার জন্য এবং আমি মনে করি আমাদের অনেক বন্ধুদের জন্যই এই ধরনের প্ল্যাটফর্মগুলো অনেক একটি সুন্দর এবং একটি শোভন আয়োজন এবং আমাদের সকলের জন্য এটি একটি মানে ভালো সুযোগ আমি বলবো। তো আমরা সকলেই বন্ধুত্বের যে অপরাজেয় শক্তি, এই শক্তিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে একজন ভালো বন্ধু মানে আমি আরেকটা আমি, a good friend is another himself. এবং আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে, আমরা সবাই যদি ইউনাইটেডলি একসাথে থাকি এবং সকলের মধ্যে যে ভালো পজিটিভ যে স্পিরিটগুলো আছে এগুলো আমরা কাজে লাগাতে পারি, বন্ধুদের ক্ষেত্রে বন্ধুদের যে কোনো উপকারে আসতে পারি, আমি মনে করি এখানে আমাদের সকলেরই সমৃদ্ধি আসবে, আমাদের সকলেরই এটা সকলের জন্যই ভালো হবে, কল্যাণকর হবে। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি তোমাদের সকলের প্রতি আবারও অনিঃশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো, বন্ধুত্ব জয় হোক। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। বন্ধুর জন্য একটা জোরে হাততালি। আচ্ছা।